2001-এ ওয়ার্ল্ড ট্রেড সেন্টার হামলার পর থেকেই আমেরিকার লক্ষ্য ছিল একটাই, সন্ত্রাসের জনক আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনকে খুঁজে বের করা। কিন্তু laden ছিলেন যোগাযোগ বিচ্ছিন্ন, প্রযুক্তি বিমুখ এবং সুরক্ষার এক বহুস্তরীয় দেওয়ালের আড়ালে লুকিয়ে। খুঁজতে সময় লেগেছিল 10 বছর। 2010 সালে জানতে পারা গেল লাদেনের সঙ্গে বাইরের দুনিয়ার একমাত্র সংযোগ হল তার বিশ্বস্ত কুরিয়ার আবু আহমেদ আল কুয়েতি। তাকে অনুসরণ করতে করতে গোয়েন্দারা পৌঁছালো পাকিস্তানের আবোটাবাদের একটি অদ্ভুত বাড়িতে। বাড়িটির দেওয়াল সাধারণের চেয়ে কয়েক গুণ উঁচু, জানলাবিহীন, আর বাড়ির ভেতরে কোনো ইন্টারনেট বা ফোন ছিল না। সমস্ত লক্ষণই নিশ্চিত করল সন্ত্রাসের রাজা এখানেই লুকিয়ে আছেন। এক বছর ধরে অত্যন্ত গোপনে চলল প্রস্তুতি। নাম দেওয়া হলো OperationNeptuneSpear. 2রা মে 2011 গভীর রাত। মার্কিন নেভি সিল টিম 6 দুইটি স্টিলথ ব্ল্যাক হক হেলিকপ্টার নিয়ে পাকিস্তানের আকাশসীমায় ঢুকে পড়ল। laden তখন দোতলায় নির্ভয়ে ঘুমাচ্ছিলেন। বাড়ির বিশাল দেওয়াল ও জানলাবিহীন ঘর তাকে এতটাই বিচ্ছিন্ন রাখত যে বাইরে কি চলছে তা বুঝতেই পারছিলেন না। সিল টিম যখন উঠোনে নামতে গেল তখনই প্রথম বিপত্তি। এক ব্ল্যাক হক কংক্রিটের উঁচু দেওয়ালে ধাক্কা খেয়ে লেজ ভেঙে বসে পড়ে। তবুও পাইলট দক্ষতার সঙ্গে সেটিকে নিরাপদে নামিয়ে ফেলেন। হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে প্রেসিডেন্ট ওবামা থেকে শুরু করে শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা সবাই নিঃশ্বাস বন্ধ করে ড্রোনের লাইভ ফিড দেখছিলেন। প্ল্যানে ব্যর্থ হওয়ায় দ্বিতীয় ব্ল্যাক হকটি ক্ষেতের মধ্যে নামানো হয়। উঠোন পাহারায় রাখা হয় সিল টিমের ছোট ইউনিট, দোভাষী এবং বিশেষ প্রশিক্ষিত কুকুর কায়রো। কুকুরটিকে রাখার কারণ, মুসলমানদের অনেকেই কুকুরকে অপবিত্র মনে করে, ফলে বাইরের লোকজন কাছে আসার সম্ভাবনা আরও কমে যায়। এদিকে দোতলায় laden তখন চরম বিভ্রান্ত, বাইরে কি হচ্ছে বুঝতে পারছিলেন না। ঘরের ভেতর সাজানো ছিল AK-47 আর মাকারোভ পিস্তল। তবুও শব্দ শুনে তিনি প্রথমেই দরজার দিকে এগিয়ে যান। অস্ত্র ধারণের বদলে বাইরে তাকিয়ে দেখার চেষ্টা করছিলেন। এই ভুলটাই ছিল তার শেষ ভুল। সিঁড়ি বেয়ে উঠতেই সিল টিমের সদস্যরা লাদেনের ছেলে খালিদকে দেখতে পায়। মুহূর্তেই তাকে গুলি করে। laden দরজা খুলে দাঁড়াতেই একজন কমান্ডো তাকে দেখে ফেলে। কয়েক সেকেন্ডের মধ্যেই সিল সদস্য ঘরে ঢুকে পড়ে। একজন শক্তিশালী মানুষ এতটা অসহায়ভাবে আত্মসমর্পণ করবে, এটা সিল টিমের কেউই কল্পনাও করতে পারেনি। লাদেনের স্ত্রী আমাল আরবি ভাষায় চিৎকার করতে করতে তার সামনে দাঁড়িয়ে পড়েন। আরেকজন সিল সদস্য আমালের গোড়ালিতে গুলি করেন। laden কোনো প্রতিরোধই করেননি। একজন কমান্ডো তার উপর ডবল ট্যাপ দুইটি পরপর নির্ভুল শট চালান। গুলি লাগে বুক এবং বাঁ চোখে। মুহূর্তেই মৃত্যু হয় ওসামা বিন লাদেনের। পরবর্তীতে জানা যায়, জীবন্ত আটকানোর কোনো পরিকল্পনাই ছিল না, আগে থেকেই লক্ষ্য ছিল তাকে হত্যা করা। লাদেনের মৃত্যু নিশ্চিত হতেই ফেরার প্রস্তুতি শুরু হয়। হেলিকপ্টারগুলো আগের তুলনায় আরও বেশি গতিতে উড়ে জালালাবাদের দিকে সোজা রুট ধরে। অবাক করার বিষয়, পাকিস্তান ব্ল্যাক হক হেলিকপ্টারগুলোকে আটকানোর কোনো ব্যবস্থা নেয়নি। পুরো অপারেশন চলাকালীন তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত নিষ্ক্রিয়ই ছিল। এতে সিল টিমের মিশন আরও সহজ হয়। ওদিকে প্রেসিডেন্ট ওবামা চোখ রেখেছিলেন লাইভ ভিডিওতে। তিনি বলেছিলেন, আমাদের হেলিকপ্টারগুলো যখন পাকিস্তানের সীমানা ছাড়বে সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। স্থানীয় সময় রাত 2টোয় হেলিকপ্টারগুলো নিরাপদে জালালাবাদ ঘাঁটিতে নামে। মোট সময় লাগে 3.5 ঘন্টা। এয়ারবেসের CIA station chief এবং অ্যাডমিরাল ম্যাকরাভেন লাদেনের মৃতদেহ পরীক্ষা করেন। এটাই ছিল laden. হোয়াইট হাউসে লাদেনের মৃত্যুর ছবি দেখানো হয় সকলকে। ছবিটি ছিল অত্যন্ত বীভৎস, কিন্তু এক মুহূর্তের জন্য কেউ সন্দেহ করেনি এটি ওসামা বিন laden. সূত্রমতে Abbottabad অভিযানে laden নিহত হওয়ার পর আমেরিকা তার দেহ পাকিস্তানের হাতে দেয়নি। দেহটি যেন কোনো তীর্থস্থানে পরিণত না হয় এবং অন্য দেশে দাফন নিয়ে আলোচনার সময় না থাকায় তারা দ্রুত সমুদ্রেই তাকে দাফন করে।